বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি আমার ভিডিও যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর আজকে দেখো, আজকের রুটিনটা ছিল সকাল থেকেই মানে ডিপ ক্লিন করা, গোটা ঘর সমস্ত, বারান্দা, সিঁড়ি, চিলেকোঠা, দুটো রুম, বাথরুম, সমস্ত মানে গোটা রুম ঘরটাই আজকে আর কি ডিপ ক্লিন করব। তো সেই জন্যই আজকে সকাল থেকে লেগে পড়েছি, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তো তাহলে আমার অনেকটাই উপকার হয় আর কি। যাই হোক, তো সকাল সকাল শুরু করে দিলাম কাজ করা। ওপরে সিঁড়িটা ঝাড়টা মানে ঝুলটুল ঝেড়ে দিয়ে এলাম, তারপর নিচে এলাম, সিঁড়ির তলাটা আর কি পরিষ্কার টরিষ্কার করব বলে। আর দেখো ওপরে আর কি ঝুল ঝেড়ে এলাম, আর বৌদি ওপরে ঝাড় দিচ্ছে, সেই জন্য আমি আবার নিচেটায় এলাম, কারণ নিচেটায় আমি একটু ঝুলগুলো ঝেড়ে পরিষ্কার টরিষ্কার করে দিই, তারপর বৌদি আবার ঝাড় দিয়ে বেরিয়ে যাবে। আর সিঁড়ির তলাটা আমার অনেকটাই বড়, অনেকটাই বড় বলতে আমার না রান্নাঘর করব বলে সিঁড়ির তলাটা করা হয়েছিল জানলাটার দিয়ে। তো পরে আবার বলেছিল সবাই যে সিঁড়ির তলায় রান্নাঘর করতে নেই, সেই জন্য আর রান্নাঘরটা করা হয়নি, ওপেন কিচেনের মতো বারান্দাতেই করা হয়েছে, তোমরা সবাই দেখেছো। তো সেই জন্য আর করা হয়নি। তো এখানটা না অনেকটাই উঁচু আর কি, একটা ছোট খাট রাখলে আর কি শোয়া যাবে আর কি, এরকম একটা ব্যাপার, বা ডাইনিং রাখলেও রাখা যাবে না। তো সেই জন্যই একটু কী করি, ওগুলো একটা টেবিল আছে তলার ভেতরে, সিঁড়িটার নিচে, তো ওখানে এই জিনিসপত্র কোটো বাটা অনেক কিছু রাখা যায়, টিফিন কোটোগুলো। তারপরে দুটো বাক্স আছে, বাক্স আছে বলতে সোনামার বাবার দিদার বাক্স, অনেক পুরনো বাক্স, তো সোনামার বাবা নিয়ে এসেছিলো, আছে ওটা। তো সিঁড়ির তলাটা হলো মোটামুটি। এরপর এলাম রান্নাঘরটা। আর রান্নাঘরটা বলতে ধরো আজকে সোনামার বাবা মর্নিং ডিউটি বেরিয়ে গেছে, ওই জন্য ভেবেছি সোনামার আমি তো মানে যা হোক করে আর মানে ভাতে ভুতে করে নেবো, এরকম একটা ব্যাপার, মানে প্রেশারে সিটি দিয়ে আর কি ঘি ভাত খেয়ে নেবো। তা তবুও তো কাজটা হবে, কারণ সকাল থেকে রান্না বান্না শুরু করে আর করলে এই কাজগুলো করা হবে না, ওই জন্য আজকে সকাল থেকেই শুরু করেছি পরিষ্কার করা। আর বৌদিও কাজে এসেছিলো ওই জন্য, আর বৌদি বললো আমিও তোমার সঙ্গে করে দিই। বৌদি এগুলো ঝাড়টারগুলো দিয়ে দিচ্ছিলো, আর আমি এগুলো মোছামুছি করছিলাম, কারণ বৌদি তো সব কিছু ছোপে না, সেই জন্য বৌদি ওপরে ওপরে একটু ঝেড়ে দিচ্ছিলো, আর আমি এগুলো মোছা টোছা করে নিচ্ছিলাম। আর বৌদি ঝাড়তে ঝাড়তে কী হয়েছে বলো তো, বৌদি বুঝতে পারেনি স্ট্যান্ডটা দেওয়া ছিল ফোনে, তো ফোনটা আর কি স্ট্যান্ড সমেতই আর কি ফোনটা পড়ে গেছিলো। তো বৌদি তারপর বলছে দেখো ভেঙে গেল নাকি পড়ে গেল নাকি, না না কিছু হয়নি, না আমার হাত থেকেও পড়ে, অত কিছু ব্যাপার না।
এই দেখো ফোনটা পড়ে গেছিলো আর কি। তারপর আবার ঘরগুলো রুমগুলো পরিষ্কার করছিলাম, আর পরিষ্কার করতে করতে যখন করছিলাম তখন সোনামা ঘুমাচ্ছিলো, সেই জন্য ভাবলাম যে এই সময় করে নিই, কিন্তু তারপরে আওয়াজে আর এতে সোনামা উঠে পড়েছিলো, ওই জন্য বিছানাটাও তোলা হয়নি। তো রা মানে নোংরা গায়ে আর বিছানা বিছানা হাত দিইনি। তারপর ভাবলাম যা হচ্ছে হোক, আমাকে তো এমনিতেই সব চেঞ্জ করতে হবে আর করতে হবে, কাচতে হবে, তো সেই জন্য ওর ওপরই ঝেড়ে নিলাম, কারণ পরে বিছানার চাদর বালিশের কভার সমস্ত কিছু পরিষ্কার করে নেবো বলে। তো ওই ঘরটা আমার মোটামুটি হয়ে গেল। তারপর আমি এই ঘরটা এলাম। আর কি বলো তো, বছরে দুবার একটু ডিপ ক্লিন করাটা ভালো আমার মনে হয়, কারণ বছরে একবার পুজোর সময় তো করি অবশ্যই, আর এই সময় তো একবার করলে মানে ওপরে ওপরে তো পরিষ্কার করি, সেটা তোমরা জানো। আমার ঘর নোংরা নয়, সত্যি কথা বলতেই আমার ঘর নোংরা নয়, পরিষ্কার পরিচ্ছন্ন, যেই আসে সেই বলে না পরিষ্কার রাখার চেষ্টা করি, শুনতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো আজকে ভাবলাম ডিপ ক্লিনটা করি একটু, অনেক দিন মানে সেই পুজো দুর্গা পুজো করেছি, তারপর থেকে আর ডিপ ক্লিনটা করা হয়নি, ওপরে ওপরে হয়েছে, তো সেই জন্য ভাবলাম আজকে একটু করে নিই, আর সময়ও রয়েছে। বৌদিও বললো হ্যাঁ আজকে আমার সময় হবে, সেই জন্য আর বৌদিকে ছাড়া পারবো না, একা করতে সম্ভব নয়, যেহেতু সোনামা আছে। আর এই ব্যানারগুলো দেয়া থাকে, কারণ বৃষ্টি টিষ্টি হচ্ছিলো, ব্যানারগুলো সব ভিজে যাবে বলে, নাহলে তো খাট টাট বিছানা টিছানা আছে, আর ওটা একটু নষ্ট হয়ে গেছিলো বলে একবারে ছিঁড়ে ফেলে দিলাম, আর রাখার কোনো প্রয়োজন নেই। আর এগুলো উপরে উঠে আর কি আলমারির মাথায় পুতুল টুতুলগুলো ওগুলো একটু ধুলো টুলো হয়ে গেছিলো বলে ওইগুলো একটু ঝেড়ে টেড়ে পরিষ্কার করে আর কি যেখানে যেখানে রাখার সেগুলো সেখানে রেখে দেবো আর কি। আর কি বলতো, আমি না এই ভিডিওর মাঝে মাঝে বেশি আর কি আর কি করি, তো তো করি বলে সবাই বলে যে তোমাদের ভাষা ওখানে মানে আর কিটা আর কি বেশি। আমি বলি জানি না, হয়তো আমি বলি না কি বেশি, আমি বুঝতে পারি না। মানে সত্যি কেউ কিছু বললে যে তোমাদের এরকম ভাষা বা তোমাদের এরকম, মানে নিজের ভাষাটা নিজে যদি অন্য কেউ বলে তখন আর বুঝতেই পারি না। যাই হোক, এখানে বৌদি কাচাকুচি করে দিয়েছিল, মেলাও হয়ে গেছিলো, আর আমি এদিকে বালিশগুলোও রোদে দিয়েছিলাম, যেহেতু একটু রোদ রোদ করেছিল বলে। এই সুযোগটা আর কেউ ছাড়ে, কারণ প্রত্যেক দিন কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছিলো, ওই জন্য আজকে একটু রোদে দিয়ে দিলাম, ঝাড়পোছ করলাম বলে। আর দেখো এটা কাঠের মই, সোনামার বাবার যখন ঘরটা হয় তখন কিনেছিল। আর এইদিকে দেখো আমি সিঁড়ি চিলেকোঠা সব কিছুই পরিষ্কার হয়ে গেল। আর এই জানলাটা দিয়ে খুব হাওয়া দিচ্ছিলো বলে জানলাটা বন্ধ করে দিলাম, যেহেতু চান টান করা হয়ে গেছে আর হয়ে গেছে। সোনামাকে আর আমার ভাতটা বসালাম, কারণ সোনামাকেও তো খেতে হবে, বেলা হয়ে যাচ্ছে। আর প্রেশারেই চাল আলু একবারে ভরে দিয়েছি, মানে গরম গরম ঘি ভাত খেয়ে নেবো বলে, কারণ আজকে আর রান্না করা সম্ভব হলো না আর কি। তো সোনামার আমি ওই খেয়ে নেব, রাত্রে আবার সোনামার বাবা এলে তারপর আবার দেখা যাবে। আর দেখো রান্নাঘরটাও আমি পরিষ্কার করে নিয়েছি, একবারে ডিপ ক্লিন করে নিয়েছি।
কোথাও নোংরা নেই, সব পরিষ্কার হয়ে গেছে। যতটা পেরেছি আর কি পরিষ্কার করার চেষ্টা করেছি আর কি। আর এদিকে মানে সত্যি মানি প্লান্টগুলো লাগিয়ে ঘরটা আরও মনে হচ্ছে ভালো লাগছে। আর দেখো সিঁড়ির তলাটা, সোনামার বাবা সাইকেলটা এখানে থাকে, আর এখানে বললাম কোটো বাটায় বাক্সগুলো থাকে আর থাকে। আর এই নিচেটাই হচ্ছে সোনামার বাবার মানে ড্রিল মেশিন, পেরেক, মানে ওয়ারিংয়ের জিনিস এইসব আর কি সোনামার বাবার ওখানটা থাকে। আর দেখো বারান্দাটা একবারে পরিষ্কার করে নিয়েছে। আর ঘর মানে খুব হাওয়া দিচ্ছিলো তো ওই জন্য ক্যালেন্ডারগুলো আর কি উল্টে গেছিলো। তো বারান্দাটাও আমার হয়ে গেল। বারান্দায় ডাইনিং বলবো না, কারণ বারান্দায় ডাইনিং তো চওড়া হয়, বারান্দাটা আমার এটাই। তারপর আবার বাথরুমটাও নোংরা হয়েছিল বলে বাথরুমটাও একবার পরিষ্কার করে নিয়েছিলাম চান করার আগে, মানে ঝেড়ে টেড়ে সব কিছু করে বাথরুম পরিষ্কার করে চান করে আর কি বেরিয়ে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই আমি কেমন করে পরিষ্কার করলাম। তো এই ঘরটা ছিল ছোটো ঘরটা, এই ঘরটা আমার পরিষ্কার হয়ে গেছে দেখো। আর কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও যে আমার পরিষ্কার করা হয়েছে নাকি, একটাও কিন্তু ঝুল নেই আর কি। তারপর এগুলো ঝেড়েছি, ঠাকুরগুলোও ঝুল পেয়েছে, নোংরা হয়েছে, তো ওই জন্য ঠাকুরগুলোকেও আর কি আজকে পরিষ্কার করে দিয়েছি চান টান করে। আজকে মানে সমস্ত কাজ করে নিয়েছি যাকে বলে। যাই হোক, তো চলো আমার এদিকে ভাতটাও হয়ে গেছে রান্না। সোনামারও খুব জল তেষ্টা পেয়ে গেছিলো, ওই জন্য সোনামা আর কি জল খেয়েছে, আমার সাথে কাজ করেছে না, আর ওকেও আমার সাথে চান করিয়ে দিয়েছি, আমি চান করেছি ওকেও চান করিয়ে দিয়েছি, কারণ ও ঝোল টুলও মেখে নিয়েছিল। আর তারপর দেখো এই ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এই আর্টিফিশিয়াল ট্রিগুলো, এগুলো গাছেরগুলো, ওগুলো দেয়ালে সেট করে লাগিয়ে দিলাম। আর আলমারির মাথাটাও সব ঝেড়ে টেড়ে, এই পুতুলের র্যাকটা ছিল না, এটা আবার নতুন করে আমি লাগালাম। তো কিছু কিছু জিনিস তৈরি করছি হাতে, এখনও বাকি আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু যতটা পারছি শেয়ার করার চেষ্টা করছি। আর এদিকে এখানে এই ঘরেও আর কি বেড কভার, বালিশের কভার সমস্ত কিছু পাল্টে পরিষ্কার নতুন করে দিয়েছি সমস্ত কিছু। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর চলো এরপর তোমাদেরকে দেখাবো বাথরুমটা, তার আগে ঘরটা আর কি টোটালটা একবার ভালো করে দেখিয়ে দিই। আর এটা নিজের হাতে বানিয়েছিলাম, তোমাদেরকে আগেই দেখেছি, হাত কেটে রক্ত টক্ত বেরিয়ে গেছিলো। যাই হোক, তো দেখো বাথরুমটাও আমি ডিপ ক্লিন করে নিয়েছি। এই র্যাকটা শোন আমার বাবা আবার লাগিয়ে দিল, কারণ একটাতে হচ্ছিল না বলে, তো ওই জন্য ওইটা লাগিয়ে একবারে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখাবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।